আচ্ছা, এখানে সাতাইশ দেখ, নাইন এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস পঁচিশ যখন এক্স সমান মাইনাস টু। এখানে কিন্তু আমাদের এক্সের মান কত দিয়েছে? Minus two.
Minus two
আমরা এখানে যে চলক আছে চলকে যদি মাইনাস টু বসাই এক্সের মান, তাতেও কিন্তু অঙ্ক হবে, এবং যদি সূত্রের মাধ্যমে করি তাতেও অঙ্ক হবে। আমরা দুইটাই ট্রাই করব। দেওয়া আছে নাকি?
হ্যাঁ স্যার।
কি দেওয়া আছে?
নাইন এক্স x minus টু হ
না, এক্স সমান মাইনাস টু নাকি? এক্স সমান মাইনাস টু।
টু
আচ্ছা, সুতরাং প্রদত্ত রাশি রাশিটা কি? নাইন এক্স স্কোয়ার
হ প্লাস তিরিশ এক্স প্লাস পঁচিশ পঁচিশ
প্লাস তিরিশ এক্স প্লাস পঁচিশ। দেখো আমরা একটা সূত্র কিন্তু জানি যে এ প্লাস বি তার whole square সমান সূত্র কি?
whole square
মানে সূত্র হলো A
A plus
A square
plus A square plus two A B plus plus
A square plus two A B plus B square.
plus B square.
B square.
এখানে কয়টা রাশি?
তিনটা
হলো তিনটা আছে, তিনটা।
তিনটা। এখানে কয়টা?
তিনটা
এখানে যে সাইনগুলো আছে এখানে কি সেই সাইনগুলো আছে?
ইয়েস
হুম,
তাহলে এই সূত্রটা ভাঙানোর চেষ্টা করব, মানে এর মতো একটা রূপ দেওয়ার চেষ্টা করব।
কিন্তু পঁচিশের পরে
এখানে সমান দেখো নাইন এমন একটা সংখ্যা, এর কি পূর্ণবর্গ সংখ্যা আছে?
হয়
মানে এমন একটা সংখ্যা আছে যার বর্গ করলে নাইন হয়?
হুম থ্রি
হয় থ্রি।
থ্রি। তাহলে আমরা এখানে থ্রি বসাবো। এক্স স্কোয়ার, তার মানে যদি আমরা এক্স নিই আর এর টোটাল হোল স্কোয়ার করি তাহলে কি আমরা নাইন এক্স স্কোয়ার পাবো?
হুম,
হ
মানে থ্রির বর্গ করলে নাইন পাবো, এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার পাবো।
এক্স এক্স।
আমরা এইভাবে করলাম কেন? এখানে আমাদের এ স্কোয়ার আছে, এই যে আমরা এ স্কোয়ার বানাইছি, এরপরে কি সাইন?
হুম,
প্লাস
প্লাস, তারপরে সূত্রের টু ইন্টু এ।
টু
দেখো এ না, এ বলতে কোনটা?
হ্যাঁ, থ্রি।
প্রথম ব্র্যাকেটে যে রাশি ওইটি আমার এ ইন্টু বি। বি বলতে দেখো এখানে কিন্তু বি আমরা এখনো পাইনি, পাইছি?
না,
বিটা আমরা আগে বাইর করি। দেখো পঁচিশ, এর কোনো পূর্ণবর্গ সংখ্যা আছে যে কোন সংখ্যাটার বর্গ করলে পঁচিশ হয়?
পাঁচ
ও অলরেডি বলে ফেলেছে কত?
পাঁচ পাঁচ
পাঁচ। পাঁচের বর্গ করলে আমরা কত পাবো?
পঁচিশ
পঁচিশ
পঁচিশ। তাহলে আমরা বি সমান কত পাইলাম?
পঁচিশ
পঁচিশ পাঁচ
ফাইভ।
পাঁচ।
এই যে ফাইভ এখানে বসাবো। এখন তুমি দেখো যে এই রাশিগুলো যে আমি ভাঙা ভাঙাইছি, হ্যাঁ এই রাশিগুলো যে ভাঙাইছি উপরের রাশির সাথে মেলে কিনা।
তিরিশটা আছে স্যার।
থ্রির বর্গ করলে নাইন হবে, এক্সের বর্গ করলে এক্স স্কোয়ার হবে, প্লাসের জায়গায় প্লাস।
হুম প্লাস ছয়
তিন দুগুণ কত?
ছয়
পাঁচ ছক কত?
তিরিশ
তিরিশ
তিরিশ দ্বারা এক্স রে গুণ করলে আমি কত এক্স পাবো?
তিরিশ
তিরিশ
তিরিশ এক্স।
ছয়।
উপরে কি আমার তিরিশ এক্স আছে?
হুম,
প্লাসের জায়গায় প্লাস, ফাইভের বর্গ করলে পঁচিশ পাবো। বিষয়টা কি?
এই অঙ্কটা হয়ে গেছে।
হ্যাঁ, আমরা সূত্রের আকারে লিখছি সমান। এখন এইটা সমান আমরা সূত্র জানি কি? এ প্লাস বি, এ বলতে কোনটা?
হুম,
থ্রি এক্স প্লাস বি বলতে ফাইভ, তার হোল স্কোয়ার সমান থ্রির জায়গায় থ্রি রাখবো ইন্টু এক্সের মান কত পাইছি আমরা?
এক্সের মান
Minus two plus minus two, ওই যে উপরে পাইছি,
এক্সের মান মাইনাস টু মানে ও
এর টোটাল আবার কি হোল স্কোয়ার আছে না, সমান।
হুম
দেখো থ্রি দ্বারা তুমি যদি মাইনাস টু রে গুণ করো তাহলে তিন দুগুণ ছয়, মাইনাস ছয় হবে না, প্লাস কত হবে ফাইভ, এর হোল স্কোয়ার সমান ছয়ের তা পাঁচ গেলে কত থাকবে এক।
হুম হুম এটা হলো হয়তো পাঁচ গেলে এক
এক কি প্লাসে এক হবে না মাইনাস এক হবে? মাইনাস এক হবে, কারণ বড়টার সাইন বসে বিয়োগের সময়, তাহলে বড় যেহেতু ছয়, ছয়ের সাইন মাইনাস, সেজন্য মাইনাস বসবে, তার হোল স্কোয়ার।
মাইনাস এক হবে,
একটা জিনিস মনে রাখবা, মাইনাসের পাওয়ার যদি জোর থাকে তাহলে প্লাস হয়ে যায়, বলছিলাম, তাহলে প্লাস আর দেওয়া লাগবে?
প্লাস হয়ে যাবে। হুম না, এক
লাগবে না। ওয়ানের বর্গ করলে কত পাবো আমরা? ওয়ান।
ওয়ান
এই ওয়ানই হবে আমাদের নির্ণেয় অ্যান্সার।
অ্যান্সার।
কাঙ্ক্ষিত অ্যান্সার।
হুম
কোন হানটা কোন হান দেবো?
আচ্ছা, আঠাশ দেখে কি দেওয়া আছে কোনো মান?
হুম
হুম স্যার দেওয়া আছে স্যার, এটা মান দেওয়া দুইটা,
হ্যাঁ দেওয়া আছে এ সমান
এ সমান সেভেন আর সি সমান মাইনাস
সেভেন, সি সমান সাতষট্টি।
সাতষট্টি।
আচ্ছা, সুতরাং প্রদত্ত রাশি, রাশিটা কি একাশি এ স্কোয়ার
রাশি একাশি স্কোয়ার প্লাস আঠারো A C
প্লাস আঠারো A C
C
C C square plus C square
এটা এমনি করবো সূত্রের
plus
C square
মাধ্যমে
C square. আচ্ছা, এটাও সূত্রের মাধ্যমে করানো যাবে। আচ্ছা, একাশি এমন কোনো সংখ্যা আছে যার বর্গ করলে একাশি হয়? নাইন আছে না?
নয়
হুম হয় নয় নং।
নাইন। আর এ এর যদি টোটাল হোল স্কোয়ার করি তাহলে কি একাশি এ স্কোয়ার পাবো?
হুম
তাহলে আমাদের এ সমান কি পাইলাম? নাইন এ প্লাস, দেখো বি সমান তাহলে কি পাবো?
হুম
C square.
C
হুম
এখন এই প্লাসের জায়গায় প্লাস দেবো।
plus
এরপর আসার কথা কি সূত্রের two into এ, এ বলতে কোনটা?
two
Nine A
nine
into B, B বলতে কোনটা? সি।
হুম
তাহলে এখন গুণ করে দেখো উপরের রাশির সাথে মেলে কিনা। নয়ের বর্গ করলে একাশি পাবো, এর বর্গ করলে এ স্কোয়ার পাবো, প্লাসের জায়গায় প্লাস, নয় দুগুণ কত?
আঠারো
আঠেরো।
আঠারো
আমার উপরে কি আঠারো আছে?
yes
আর এসি আছে সাথে এসি বসাই দিছি, প্লাসের জায়গায় প্লাস, সির বর্গ করলে সি স্কোয়ার।
আঠারো।
C square
আবার আমরা A plus B B তার
আচ্ছা সমান, এটা সমান সূত্র কি আমাদের? A plus A plus B
whole
পুরোটা
তার হোল square সমান নাইনের জায়গায়
square
নাইন
নাইন, এর মান কত পাইছি আমরা?
nine
সেভেন, প্লাস সির মান কত?
সেভেন
মাইনাস সাতষট্টি, টোটাল হোল স্কোয়ার সমান সাত নং কত?
মাইনাস সাত নং তেষট্টি
তেষট্টি। দেখো প্লাসে মাইনাসে
minus.
Minus
minus কত হবে? সাতষট্টি। তাহলে তেষট্টি থেকে সাতষট্টি কি বিয়োগ করা যায়? যায় না। সাতষট্টি থেকে তেষট্টি বিয়োগ করা যায়। এখন এখানে বড় কোনটা? সাতষট্টি।
বড় হলো সাতষট্টি মাইনাস
সাতষট্টির সাইন কি? মাইনাস, এখানে বিয়োগ ফলে মাইনাস দিতে হবে। সাতষট্টি থেকে চার বিয়োগ করলে কত থাকবে? মানে তেষট্টি বিয়োগ করলে কত থাকবে?
চার
চার,
ভাগ করলে চার মাইনাস চার
তার হোল স্কোয়ার সমান মাইনাসের বলছিলাম পাওয়ার যদি জোর থাকে তাহলে প্লাস হয়, প্লাস কি বসানো লাগবে?
প্লাস না ষোলো।
আর চারের বর্গ করলে কত হবে? ষোলো। এইটাই হবে নির্ণেয় অ্যান্সার।
এটা জন্মের সোজা।